আজ আমরা যাচ্ছি মালয়েশিয়ার Pasar Borong বাজারে। এটি সেলাঙ্গরে অবস্থিত। এই বাজারে মাছ, মাংস, শাকসবজি, ফলমূল এবং অন্যান্য সব কিছুই খুব রিজনেবল প্রাইসে পাওয়া যায়। গাড়ি পার্কিংয়ের জন্য তিন রিঙ্গিত ফি দিয়ে গাড়ি পার্ক করে আমরা বাজারে ঢুকলাম। প্রথমে আমরা ডাব কিনে নিলাম। তিনটা ডাব মাত্র দশ রিঙ্গিত, দেখতে পাচ্ছেন three piece ten R M. আর একটা ডাব দুই রিঙ্গিত ষাট সেন্ট, যা বাংলাদেশি টাকায় প্রায় বাহাত্তর টাকা। এছাড়াও এখানে নারিকেল কোড়ানো সহজে পাওয়া যায়। আড়াইশো গ্রাম তিন রিঙ্গিত, হাফ কেজি ছয় রিঙ্গিত। নারিকেলের দুধও পাওয়া যায়, হাফ কেজি পাঁচ রিঙ্গিত আর এক কেজি দশ রিঙ্গিত। আর পিওর Coconut অয়েলও পাওয়া যায়, যা খেতে খুবই উপকারী। পাশেই দেখুন লাল রঙের প্যাকেট, এটি শুকনা মরিচ সিদ্ধ করে ব্লেন্ড করা মশলা, যা এখানে খুব জনপ্রিয়। এটা ছিল বাজারের একটা পার্ট। পরবর্তী ভিডিওতে আমরা আরও কিছু সাশ্রয়ী মূল্যে বাজার করার অভিজ্ঞতা শেয়ার করব। আল্লাহ হাফেজ।